আর কথা কম বলবি। কিসের বাড়ি, কার বাড়ি? তোর তো চিনি না বেটা, তুই আমার বাড়িতে আসবি কেন?
রিপন, তুই আমার,
আমার নাম ধরিস, আমার নাম ধরে। তোর এত বড় সাহস, তুই একটা গরিব ছোট লোক হয়ে আমার নাম ধরে কথা বলতেছিস।
এরকম ছোট লোক ফকিরনি অস্থি ফস্তি কি বাসায় উঠাবো? ওরে যদি বাসায় উঠাই তাহলে আমাদের মানিজ্জত থাকবে? ওদের সাথে ওর সাথে যায়।
এটা আমার আপন ভাই, রক্তের আপন ভাই। এই রক্তের আপন ভাইকে পরিচয় দিতে এখন প্রমাণ করা লাগতেছে। কেমন?
এই, আমি তোর কোন জন্মের বিয়ে লাগি, কোন জন্মের বিয়ে লাগি? ফালতু কোথাকার।
ডাকাতি করতে আসছো? হ্যাঁ,
না না রিপন, তোর বউ আমার সাথে।
আবার রিপন রিপন বাড়িতে ফকিন্নির বাচ্চা। তোর যে বলতেছি তোর আমরা চিনি, আবার কেন নাম ধরে ডাকতেছিস? তোরে কিন্তু পুলিশে দিব। তুই ভালো ভালো এখান থেকে যাবি?
আল্লাহ গো আল্লাহ, নতুন বিল্ডিং হইছে, নতুন দালান হইছে। এই দালানটা তো ছিল না, কত সুন্দর। কয়তলা জানি? 1 2 3 4 5 6 তালা। আল্লাহ গো আল্লাহ, এত সুন্দর বিল্ডিং, ভাল লাগছে। যাই, কত সুন্দর বিল্ডিং।
এই কই যাও ওইদিকে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাও?
এবার ভিতরে যাইতেছি।
এই বাড়ির ভিতরে যাইতেছো মানে? এই বাড়ির ভিতরে কি?
হ, এবারের ভিতরে আমার ভাই থাকে, চারতলায় থাকে, রিপন।
কোথেকে আইছো?
আমি গ্রাম থেকে আইছি, ভাইয়ের কাছে। আমার ভাইয়ের নাম রিপন, চারতলায় থাকে।
রিপন সাহেব তোমার ভাই?
হ। বাবা রে বাবা।
পোশাক আশাক দেখে তো মনে হয় না রিপন সাহেব তোমার ভাই।
না, আমি হয়েছে কি, এই পোশাকে চলাফেরা করি, গ্রামের কৃষক তো, এই জন্য।
তোমার গ্রামের বাড়ির নাম কি?
শিমুলতলি।
শিমলতলি।
হ।
ঠিক আছে যাও।
আরে ভাই রিপন, তুই
হ্যাঁ, কে তুমি?
তুই আমার চিনতে পারতাছিস না? আমি তোর ভাই আশরাফ।
তোমার কি মাথার সমস্যা? কার ভাই, কিসের ভাই, কিসের আশরাফ? এ নাম তো জীবনের প্রথম শুনলাম আমি।
তুই এবার করে কথা করছিস কে? তুই কি আমার চিনতে পারতাছিস না?
আশ্চর্য ব্যাপার, কে ভাই আপনি? আপনি কার কাছে আসছেন?
তুই মনে
এই, গায়ে হাত দিয়েন না, দূরে থেকে কথা বলেন, দূরে যান।
মজা করতেছিস আমার সাথে?
আরে দূরে যা দাঁড়ান না, এখান থেকে কথা বলেন। কি সমস্যা আপনার?
আপনি চিনেন না?
আরে না,
আর বলতেছে ওই চারতলার রিপন আমার ভাই, আপনার নাম ধরে ডাক দিছে। আমি তো রিপন না, তো রিপন সাহেব।
না ভাই, হয়েছে কি, আমার ভাই মনে মজা করতেছে আমার সাথে। মজা
চাপ! এক থাপ্পড় দিয়ে তোর 36টা দাঁত ফেলাবো শালারপু। মজা করবো মানে? তুই কি আমার বন্ধু লাগস না দুলা ভাই তোর সঙ্গে মজা করবো আমি? ভাই এই সব বাটপাররা আছে না, এভাবে মানুষকে ঠকানোর জন্য একটা প্ল্যান করে। যা যা এখান থেকে।
কই যাবো?
তুই কই যাবে আমি কেমনে বলবো?
ভাইরে কতদিন পর তোর বাড়িতে আইলাম।
আর কথা কম বলবি। কিসের বাড়ি, কার বাড়ি? তোর তো চিনি না বেটা, তুই আমার বাড়িতে আসবি কেন?
রিপন তুই আমার
আমার নাম ধরিস, আমার নাম ধরে। তোর এত বড় সাহস, তুই একটা গরিব ছোট লোক হয়ে আমার নাম ধরে কথা বলতেছিস?
ভাইরে আমি গরিব ছোট লোক। ভাই তোর কি হয়েছে ভাই তুই?
এই গায়ে হাত দিবি না, দূরে যা বলছি। তোর এই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবি না। ভাই এরকম বিপদে কোনোদিন পড়ছিলেন আপনি? বলেন, এই বিপদ কেন আমার ঘাড়ে ভাই, আমি বুঝলাম না তো।
এই এই যে মিস্টার, এ কি সত্যি আপনার ভাই?
ও ভাই আমি
এই বেটা আবার মিথ্যা কথা বলিস। আমি তোর কিসের ভাই? আমি তো তোর জীবনে দেখিনি, এই প্রথম দেখলাম আমি।
ওই শিমুলতুলি নাকি গ্রামের বাড়ির নাম কইল?
কি তুলি?
শিমুলতুলি না?
শিমুলতলি। ভাই বিশ্বাস করেন, এই নামটা আমার ডিকশনারিতেই নাই, আমি জীবনে শুনেই নাই এটা।
ভাই তুই কি আমার সত্যি চিনতে পারতেছিস না ভাই?
শলর কুশালা, তোকে নিষেধ করছি না আমার টাচ করবি না, তোর নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবি না।
এই যে রিপন সাহেব, চিনেন না ভালো কথা, একটা অপরিচিত মানুষ কি এইভাবে কি মানুষ ফালায় দেয়, ধাক্কা দেয়? উঠেন,
আরে ভাই আপনি জানেন না, এ আমার পরিচয় নিয়ে উপরে গিয়ে আমার বাসায় ডাকাতি করার প্ল্যান করে আসছে। এরকম ছোট লোককে আমি ভালো করে চিনি, এরা খুব হারামি হয়, খুব শয়তান হয়, মানুষের সরলতার সুযোগ নিয়ে তার সর্বোচ্চ কেড়ে নেয় এরা।
আপনি কাজটা মোটেও ঠিক করেননি। আপনি একটা অপরিচিত মানুষের গায়ে হাত দিচ্ছেন, এই কাজটা খুব খারাপ করছেন। সরি বলেন।
রিপন, কি হয়েছে এখানে?
আর বলিয়েন না ভাইজান, এই ছোট লোকের বাচ্চা কোথা থেকে এসে বলতেছে ও নাকি আমার ভাই, ও আমার বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
কি বলো তুমি এসব?
হ্যাঁ।
এই এ তো পোশাক আশাক দেখে মনে হচ্ছে একটা কামলা, গ্রামের খ্যাত। আবার তোমার ভাই কেমনে?
বিয়াই কেমন?
এই আমি তোর কোন জন্মের বিয়ে লাগি, কোন জন্মের বিয়ে লাগি? ফালতু কোথাকার, চুরির মতলব আছে এই বাসায় না?
এই যে এদিকে দাঁড়ান, চিনেন না ভালো কথা, একটা অপরিচিত মানুষ এভাবে ধাক্কা দেয়? যদি হাত পা ভেঙে যেত তখন কি করতেন?
ধাক্কা দিব না কি করবো?
ভাই বুঝলাম না।
হ্যাঁ কি করবো? চিনি না জানি না আইসা বলতেছে আমার হাজবেন্ডের ভাই, এটা বললেই হয়ে গেল। আপনি আবার চোরের সাপোর্ট দিতেছেন। এখন যদি আমাদের বাসায় ঢুকা কোনো চুরি চামারি করে তখন এই দায় কি নিবে? আপনি নেবেন?
শোনেন, আমাদের বাড়ির গেট কিন্তু সবসময় তালা মারা থাকে, ওর কাছে কিন্তু চাবি নাই। চাবি আপনাদের কাছে আছে, আমার কাছে আছে।
চাবি না থাক, মানুষরা পড়ায় চাবি নিতে কতক্ষণ? যারা চুরি করে, যারা চুরির ধান্দা আসে, তারা জানে কিভাবে চাবি নিতে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা এভাবে কেন কথা বলতেছো তোমরা? আমি কি চুরি করার জন্য এই জায়গায় আসতে পারি?
কি বললি ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না। তোর ওই ছোট মুখে তুই আমার নাম নিছিস? হ্যাঁ, এত বড় শাস্তি কোথা থেকে পাস?
আমি তোমার বড় ভাই।
আমার বড় ভাই নাই না। আচ্ছা সত্যি করে বল, তোরা এখানে কে পাঠাইছে চুরির মতলবে? ডাকাতি করতে আসছো? হ্যাঁ,
না না রিপন, তোর বউ আমার সাথে।
আবার রিপন রিপন মারি ফকিন্নির বাচ্চা, তোর যে বলতেছি তোর আমরা চিনি, আবার কেন নাম ধরে ডাকতেছিস? তোরে কিন্তু পুলিশে দিমু। তুই ভালো ভালো এখান থেকে যাবি?
তুমি এভাবে কেন কথা বলতেছো রিপন? তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলবে।
আবার আমার নাম ধরে কথা বলিস? দেখ এই সমাজে কিন্তু আমার একটা স্ট্যাটাস আছে, এখানকার পরিবেশটা কিন্তু অন্যরকম। তুই ছোট লোকের বাচ্চা, ওই মুখে যদি আর একবার আমার নাম ধরে ডাকিস তো জীবনে টেনে ছিঁড়ে ফেলবি।
এই তুমি পুলিশে ফোন দাও, বলবো আমাদের বাসায় ডাকাতি করতে আসছে ডাকাত।
বাইরে এখান থেকে, চোরের বাচ্চা চোর, এখানে চুরি করতে আসছে, চুরি করার ধান্দা নিয়ে আসছে এখানে।
তুমি সব কি বলতেছো? আমি কেন চুরি করতে আইমু? ছোটবেলায় তোমার না আমি কত কোলে নিছি, কাঁধে নিছি, তোমার মনে নাই?
কি নাটক, একদম দিমুদেরা থাবর বিয়াদব।
তুই শর্ত এদিকে আয়। তুই আমার মেয়েকে চিনস? আমি তো তোকে চিনি, তুই আমার মেয়েকে কোলে নিবি কোত্থেকে? হ্যাঁ, হারামির বাচ্চা, চোরের বাচ্চা, এখান থেকে বেরিয়ে যা।
বিয়ান এভাবে কেন কথা বলতেছেন? ভাইরে তোর সামনে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করতেছো।
কি করবো তোরে অন্য বাইরেই ফেলাম, ছোট লোকের বাচ্চা।
একদম ধারা
দাও তো। এই ভাইয়া তুমি পুলিশে ফোন দাও।
ভালোভাবে এই ব্যাগটা দে তো, এই যে ব্যাগটা নিয়ে শুধু এখান থেকে বের হ। তোর মতলব আছে না সেটা আমি জানি।
আরে আপনি এরকম করতেছেন কেন বুঝলাম না তো।
আরে আপনি দাঁড়ান তো, আপনার চোরে ঝরে দেওয়া সবাই গেছেন কেন? আপনার সমস্যা কি?
উনি চোর, ওনার গায়ে লেখা আছে উনি চোর।
তাহলে আপনার যে ওনারা এত সাপোর্ট দিতেছেন, তাহলে আপনার এখানে কি স্বার্থ আছে?
একটা মানুষ আপনারা এইভাবে সবাই মিলে মারতেছেন, এটা মানবিক তো একটা ব্যাপার আছে।
আপনারা তো মায়া লাগে, তাহলে আপনার বাসায় নিয়ে যান, নিয়ে যান, তাহলে আমাদের
হ্যাঁ আমার বাসায় তো নিয়ে যাবো।
এদিকে আয়, হারামির বাচ্চা, এই না নিয়ে যান আপনার বাসায় যান।
আটকেছেন কেন?
কাজটা ভালো করতেছেন না, বারবার বলতেছি।
আপনার তো চলে কেন? আপনারা মনে ওর সাথে সুরের মতলব আছে, কারণ ওর সাথে আপনার শেয়ার আছে।
মহিলা
এই
এ আপনার সমস্যা কি?
বুঝলাম না,
হ্যাঁ বেটা কথা কম কর, ফাউল আবার কথা কম, আবার বেটা কথা কবি না।
আপনি আমার গায়ে হাত দিলেন? আরে
এই আপনি গায়ে হাত দিতেছেন কেন?
এই কথা বলে কিন্তু একবার থাপড়ায় গেলা সব ফালাই দিবি।
আপনার নামে মামলা করবো।
তুই মামলা কর, যা যা মামলা কর।
ঠিকই বলছে, আমার না মামলা করবো।
একবার জুতা দা বাইরে কিন্তু মহিলা, একবার জুতা দা বাড়ি দিব তোরা।
আপনার চোর, ওই চোর।
বেয়াদব মহিলা,
আপনি যদি বা দিবেন, আমাদের জুতো কয় থাকবো, আমরা জুতা দিয়ে দিব।
বেয়াদব মহিলা।
চোর।
বুঝলাম না, সামান্য ভাড়াটি হতে আমাদের সাথে খারাপ ব্যবহার করলি?
হ্যাঁ আপনি চুপ থাকেন, তোর জুতা দা বাইরে কথা কইলে চোপ ঠোঁট লড়াবি না।
জামাই, তোমার সামনে তোমার সম্বন্ধে জুতা দিবা, তুমি চুপ করেছো।
ও কি করবো, ও কি করবো, ও কি করবো? হ্যাঁ
তোর কপালে দুঃখ আছে।
এই
এই আপনার সমস্যা কি?
বেয়াদব।
ভাই থাক, আমার জন্য।
এই চুপ, এটা তোমার ভাই, কোনো প্রমাণ আছে?
কিসের প্রমাণ থাকবো? বাইরে হলে সেটা প্রমাণ থাকবো।
চুপ, কথা বলতে মানা করছি, কোনো প্রমাণ আছে?
এই বেরো।
কিসের প্রমাণ? ওর সাথে ওর সাথে কি মান দেখেন, দেখেন তো, মিলে দেখেন তো, কোনো প্রমাণ লাগবে না।
এই মহিলা আপনার কথা কম বলতে বলছি, এমন কোনো প্রমাণ আছে?
ওই বাসার চোর এখানে চুরি করতে আসছে।
এই
তুই বেরো।
আমাদের বাসা চুরি করার জন্য আসছে।
কাজটা ভালো করতেছেন না আপনারা।
তুমি ভালো করো নাই।
উনিও মনে হয় চোরের সাথেই আছে।
আচ্ছা, আপনি কি চুরির ব্যবসা করছেন?
চুরি সর্দার।
কোনো প্রমাণ আছে?
হ ভাই, এটা আমার আপন ভাই, রক্তের আপন ভাই। এই রক্তের আপন ভাইকে পরিচয় দিতে এখন প্রমাণ করা লাগতেছে ও আমার ভাই কি না। আমরা পিঠাপিঠি দুই ভাই, আমি হয়েছি কামলা আর ও হয়েছে অনেক বড় চাকরিজীবী। ভাই বিশ্বাস করেন, নিজে না খেয়ে নিজে না পড়ে অনেক খাওয়াইছি, ওরে পড়াইছি, কোনোদিন অভাব জিনিসটা বুঝতে দিই নাই, নিজে ভালো একটা পোশাক পর্যন্ত পরি নাই। সব সময় ওর কথা চিন্তা করছি, ওর ভবিষ্যতের কথা চিন্তা করছি। খুব ছোট্টবেলায় মা বাবা মারা যায়। মা বাবা মারা যাওয়ার সময় আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে ওকে কখনো অভাব জিনিসটা বুঝতে দিব না, মা বাবার স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে লালন পালন করবো। করছিও ভাই, পরে ঢাকা শহরে পড়াইছি, চাকরি করতেছে, আর আজকে সবার সামনে আমার গায়ে হাত তুলতেছে, আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। রিপন, এই দিন দেখার জন্য কি আমি তোরে কষ্ট করে লালন পালন করছিলাম ভাই? এই দিন দেখার জন্য আজকে তুই আমাকে অস্বীকার করতেছিস কেন রে? কি অন্যায় করছিলাম আমি? আজকে বাইরের একটা মানুষের কাছে প্রমাণ দিতে হচ্ছে যে তুই আমার আপন ভাই কিনা। তোর একটু বিবেকে বাঁধলো না যে ভাই তোর জন্য এত কিছু করলো, মানুষের ক্ষেত্রে কামলা দিল, দিন মজুরি কাজ করলো, সে ভাই এত কষ্ট করে তোকে মানুষের মতো মানুষ করছে, সে মানুষটাকে কিভাবে আমি অস্বীকার করি? আসলে না, তোকে আমার কিছু বলার নাই, সব আমার কপালের দোষ, সব আমার নসিবের দোষ, সব আমার নসিবের দোষ।
এই ডায়লগ মারা হয়েছে, এবার বের এখান থেকে।
মহিলা
আপনারা কিন্তু কথায় কথায় গায়ে হাত
বুঝলাম না।
এই আপনি আমার বউয়ের গায়ে হাত দিবেন না।
দিবেন না।
তোর বোর গায়ে হাত দিব না, তোর গায়ে হাত দি, তোর গায়ে হাত দি, তোর গায়ে হাত দি।
না,
এ কামলা বের হ,
আপনি একটা মহিলা মানুষ একটা পুরুষ মানুষের গায়ে হাত দিতেছেন, এই যদি আপনার একটা থাপ্পড় মারে আপনি দাঁড়ায় থাকতে পারবেন এই জায়গায়?
থাপ্পড় দিব, হাতটা ভাঙ্গা একটা পিছন দিয়ে দিয়ে দিব।
শোনো ভাই, এখন আমি মামলা করবো, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আপনারা চামচা রাখছে চামচামি করার জন্য, বেদব কোথাকার।
ভাই
আরে বুঝো না, ওই যে কিছু মানে খাবার জন্য এরকম করতেছে, বুঝি তো।
এই মহল্লার বস হয়ে গেছো না, বসগিরি দেখাচ্ছ। আমার বোন জামার গায়ে হাত, আমার গায়ে হাত, আমার বোনের গায়ে হাত।
একটা দিন শালার
এই মিয়া,
আপনি তো সাবাস, আপনি আপনার বারবার আমার সামনে গায়ে হাত তুলেন কেন?
এই মহিলা বেয়াদব।
ভাই, আর প্রমাণের কোনো কিচ্ছু লাগবে না। যখন নিজের আপন ভাই আমাকে অস্বীকার করলো, সবার সামনে অপমান করলো, আমাকে চোর চিটার বাটপার ডাকাত মনে করলো, এখানে প্রমাণের কোনো কিচ্ছু নাই।
তাহলে আর ডায়লগ this না, যা কাজটা নিয়ে চলে যা, যা।
ভাই, ও যে আমার আপন ছোট ভাই, ও আমাকে স্বীকার করুক আর না করুক, আপনাকে অন্তত দেখাতে চাই যে ও আমার আপন ছোট ভাই। এই যে আমাদের ছবি, ছোটবেলার ছবি। এই পাশেরটা আমি, আর ও পাশেরটা ও।
কি সাল দেখাইছ, এগুলো এডিট করে করা যায়।
গত বছরও আমাদের বাসায় গেছে, গ্রামে গেছে। এই যে গতবারের ছবি।
হ্যাঁ এদিকে আসেন,
ভাই
এদিকে আসেন।
ওর পিঠে না একটা দাগ আছে, দেখেন।
এইটা
চুরি করার জন্য পুরো পরিকল্পনা করে।
আরে এগুলো তো এডিট করা ছবি,
আরে রাখেন, চুপ থাকেন। ভাই যদি না হয় সমস্যা নাই, মনে করলাম ভাই না, ভাই না, পরিচিত মানুষ,
পরিচিত না।
তাহলে ছবি তুললো কিভাবে?
এগুলো ওই যে এডিট করা, আলগা লাগাইছে।
আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো এডিট করা, আলগা লাগাইছে, ঠিক আছে বুঝলাম, আলগা লাগাইছে। নাও ভাই এটা রাখো তুমি, পিঠে দাগ আছে না?
জি
এ মাল্লু আর মাল্লু এদিকে আয়।
যাবে না
আপনি একটু সাইড হন, একটু সাইড হন আপনি,
আপনি আমার গায়ে হাত দিবেন না।
বলছি না, যাবে না।
আপনি সাইড হন না।
আপনারা তো চুলকানি কিসের? হ্যাঁ
আপনার কথা কেন শুনে বুঝলাম না।
আরে আপনি আপনি এমন করেন কেন?
ছাড়েন ওরে, ছাড়তে বলছি কিন্তু।
আরে
আরে স্যার আপনি কি করতেছেন বুঝলাম না, আপনার কি লাভ?
আপনি আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
কথা কবি তো মাইক দিব, আমি কে জানো? হ্যাঁ এই যে বাইরে দেখতেছো, জেনে ভাড়া থাক, জেনে ভাড়া থাকো, এটা আমার দুলাভাই বাড়ি।
তো কি হয়েছে? আপনার আপনার তো না বাড়ি
হ্যাঁ আমার পরিচয় আপনি জানেন আমি কে?
আরে
গুড গুড। এই
এই যে ভাই,
মিথ্যা কথা কইলি গেলি তোর ভাই না? হ্যাঁ
ঠিক আছে, মিথ্যা কথা বলছে, কি বলবো? হ্যাঁ কি বলবো? এরকম ছোট লোক ফকিরনি অস্থি ফস্তি কি বাসায় উঠাবো? ওরে যদি বাসায় উঠাই তাহলে আমাদের মানিজ্জত থাকবে? ওদের সাথে ওর সাথে যায়? হ্যাঁ ওর সাথে যায়
হব।
মান সম্মানের চিন্তা করেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
এই এলাকা না আমাদের একটা মান সম্মান আছে। আমি চাই না কোনো ছোট লোক ইতর ফকিরনিকে আমার বাসায় জায়গা দিয়ে আমাদের মানিজ্জত নষ্ট করি।
আরে প্রথমে বইলা দিতে পারতেন, হ্যাঁ এর চিনি, আমার স্বামীর ভাই, কিন্তু আমরা ওনারে আমার বাড়িতে নিতে চাই না।
ও তো জানে, ও জানে ওর পরিচয় আমরা দিতে চাই না, তাহলে উনি কেন আসছে?
শুনেন আপনার একটা কথা বলি, উনি তো আর আপনার পরিচয় এখানে আসে নাই, উনি ওর ছোট ভাইয়ের পরিচয়ে আসছে এখানে। এই এদিকে আসো, তোমার দুইটা কথা বলি, এদিকে আসো।
জমায় যাবে না।
এদিকে আয় না বেড়া, মাল্লু আর মাল্লু এদিকে আয়।
আপনি গায়ে হাত ছাড়া কথা বলবো?
এই বেটি সর, এনে খারা।
এই
তোর জন্ম কি এরা দিছে? এরা তোর জন্ম দিছে? তুই কয়েকবার হ্যাঁ চুপ, কথা বলতেছি, কথা বলবেন না।
হ্যাঁ কথা বলতে সাবধানে বলেন।
এরা তোর জন্ম দিছে, এরা তোরে বড় করছে, এরা তোর পিছনে শ্রম দিছে। এই যে তোর শরীরের এক একটা পশম, দাড়ি, মোষ যা উঠছে, এদের কোনো কৃতিত্ব আছে? কৃতিত্ব নাই। তোর বাপ মা মারা গেছে ছোট সময়, কার কৃতিত্ব? তোর এই ভাইয়ের কৃতিত্ব। তোর ভাই তোরে না খাওয়াইয়া, তোর ভাই নিজে না খায় তোরে খাওয়াইছে।
তোর ভাই তোরে খেতে কামলা দিতে না দিয়া সে নিজে কামলা দিছে, তোরে পড়াশোনা করাইছে, মানুষের মতো মানুষ করছে।
হয়েছে, ওইটা ওনার দায়িত্ব ছিল।
এই মহিলা কথা কম, একদম কথা কম, একটা কথা বলবেন না।
কি বলবো?
ওদের বাই বাই ব্যক্তিগত ব্যাপার, আপনার সমস্যা কি?
এই আচ্ছা, এটা ভাই ভাই ব্যক্তিগত ব্যাপার, আমি বুঝতে, তা আপনাদের সমস্যা কি?
আমাদের ইষ্ট এখানে হয়, আত্মীয় স্বজন হয়।
এখন পরিচয় দিতেছেন, ইষ্টি হয় আর শালা শালা পেতে এনে কারা?
আর চলো বাল শুনবো,
বুঝলাম না,
তুই কি বুঝবি মাল্লা তো মাল্লা, তুই কি বুঝবি? তুই তো বহুত ভালো।
তোমার এত জ্ঞান দিতে বলিনি।
আমার কথা দেখ
তো বড় বাবু হবে না কি আপনার বাবু হবে?
দাদা, তুই যদি আজকে এদিকে আয়। বেটা, তুই যদি আজকে তোর এরকম একটা ছোট ভাইরে মানুষ করতে, আর তুই যদি ওর মতন কামলা হইতি, আর ছোট ভাইরে যদি তুই খুঁজতে হইতি, আর ছোট ভাইরে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন ছোট ভাই যদি এরকম খারাপ ব্যবহার করতে পারা, তোর ভিতরে যদি মনুষ্যত্ব বোধ থাকে বেড়া, তাহলে তুই চিন্তা করে দেখ তোর বিবেক দিয়া তোর কাছে কিরকম লাগতো বেড়া।
বিবেক কি আপনি শিখাবেন? আপনার তো মায়া লাগলে আপনি নিয়ে যান।
এটা কোন বস্তির টানছিস বেড়া? হ্যাঁ,
আমরা বস্তির থাকি না, আপনি বসে থাকেন এখানে অন্য ব্যাপার নাক গলান।
বস্তিতেই থাকস বেড়া। এই সারা এদিকে আয়, এদিকে আয়।
আসবো না, আমরা ভিতরে যাবো। আয় ভাবি আসো তো।
হ্যাঁ আসো, এখানে বসে বসে পাতাল পারে।
আয় গেট খুলো। এই দাঁড়ান, গেট খুলো।
তোরা যদি ভিতরে না নিয়ে যাস, হ্যাঁ, এই বাড়িতে আজকে তোকে শেষ দিন।
হ্যাঁ আপনার বাসা তো, আপনি বললেই হয়ে যাবো শেষ দিন।
আমি বললেই হইব।
আপনি পারলে পালান যান,
বাসায় কি অভাব আছে? সমস্যা কি? অন্য বাসায় নিব?
বেয়াদব মহিলা, মুখ চলতেই থাকে চলতেই থাকে।
আপনার আমি দেখে নিব।
তুই আমার দেখিস, কি দেখবি আমার?
আপনি কোন হয়েছেন ওরই তো বাইর করবো।
কোন
যা, তোর কারণে এত কিছু বলো।
সেই বেটি,
এই আপনি আমার ভাবির গায়ে হাত দিতেছেন কেন?
এই বাড়ির তুই সীমানায় আসবি না, গেট বন্ধ, চাবি তালা আমি চেঞ্জ করে দিতেছি।
আমাদের সামান নিয়ে আমরা যাবো।
তোর তো সামান, তো সামানের মারে বাপ, সামান সামান তো কই যখন বইরা দিব।
ভাই
মনুষ্যত্ব বোধ নাই ভিতরে
কাজটা কি ঠিক হলো? ওদেরকে বের করে দিলেন ভাই আমার জন্য, আমি তো গ্রামে চলে যেতাম ভাই।
বেটা। তুই আরেক মারল বেটা, তোর ভাই, তোর ওই যে ভাইয়ের কি কি আত্মীয় স্বজন শ্বশুর ভাই বেটা গায়ে হাত দেয় বেটা, তোর কি হাত নাই বেটা, মারতে পারস না বেটা?
ভাই বললাম তো এগুলো আমার কপালই ছিল ভাই। মানে
এগুলো আমার কপালে ছিল বেটা, বেডিকে মতন বেটা। হ্যাঁ বেডি, তুই বেডি বেটা, তোর জায়গায় যদি আমি হইতাম না বেটা, সব ঠিক আছে ঘাম ছুটাই লেতাম বেটা। যা, তুইও যেমন তোর ভাই এমন, তোর ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন এমন। যা যা, দৌড় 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 যা, যা। আমার দুলাভাই দেখলে আবার তোর মনে করে গাড়াইব।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম দুলা ভাই, ওই যে চারতলার ভাড়াটিয়াটা আছে না, ওটার ঘরে ঢুকতে দেবা না, বাড়ির ভিতরে ঢুকতে দিবা না, বের করে দিছি। ভালো না এরা, আর জঘন্য ফ্যামিলি। আর দেখতে ভদ্রলোক হইলে কি হয়েছে, আর পোশাক আশাক পরলে কি ভদ্রলোক হয়? ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সালাম আলাইকুম। ঢুকিস বাড়ির ভিতরে, সিস্টেম করে দিছি। দুলা ভাই জিন্দিগিতে বাড়ির ভিতরে ঢুকাবো না, এই বাড়ি যদি ওই ফ্ল্যাটটা যদি 6 মাস ফাঁকা থাকে তাও ঢুকাইবো না তখন না।